দুই হাজার পঁচিশের উপলক্ষে আমরা পার পিসে পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিচ্ছি। আপনি শবে বরাতের আগে যারা কিনবে এরা পার পিসে পঞ্চাশ টাকা কমে কিনতে পারবে। আমাদের এখান থেকে নিলে আপনার বদলানোর সুযোগ আছে, আপনি যেই কালার চলে ঠিক ওই কালার নিতে পারবেন। আমাদের সাথে যদি ব্যবসা করেন নিয়ে যান, আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে করতে ইনশাল্লাহ আশা করি আপনারা লাভবান হইতে পারবেন। আর রং কস ফুল গ্যারান্টি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা। আমরা রয়েছি এশিয়ার সবচেয়ে বৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটে। মূল পর্বে যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে বলি, আপনারা যদি কম টাকায় ভালো পণ্য ক্রয় করতে পারেন তবেই কিন্তু নিজের এলাকায় নিয়ে ভালো দামে বিক্রি করে ভালো লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ আসছে ঈদ, ঈদকে কেন্দ্র করে সব গর্জিয়াস শাড়ি আজকে আমরা দেখবো, দেখাবো আপনাদেরকে। চলুন কথা বলতে চাই, রয়েছেন দোকানের মালিক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ ঈদকে কেন্দ্র করে এবং আসছে বিশ্ব ভালোবাসা দিবস এবং রয়েছে একুশে ফেব্রুয়ারি, সেই সকল বিশেষ অকেশনকে কেন্দ্র করে হাজার হাজার কালেকশন রয়েছে। প্রথমে আমরা কি দেখছি বা দেখাচ্ছি,
একটা কম দামি শাড়ি দেখাবো আর কি, গায়ে হলুদের,
চলুন আমরা কম দামি থেকে শুরু করে বেশি দামি ধাপে ধাপে দেখতে থাকি।
গায়ে হলুদের একটা কম দামি শাড়ি দেখাই। এটা আপনার চা সবাই দোকানে রাখতে হয়। এটা গোল্ডেন পাড়, সবুজ হয় লাল হয় পায়, যে কোনো কালার নিতে পারেন, লাল সবুজ ব্লু।
আচ্ছা,
এটা হলো একশো সত্তর টাকা মাত্র। এটা হলো জুল জুল, হ্যাঁ চিকুন পাড়ের।
ঝুল শাড়ি, চিকন পাড়ের,
জি অনেকটি কালার আছে, মাত্র চারশো টাকা। এটা হলো বডিটা আর এটা হলো আপনার আঁচলটা।
দাম পড়ে যাচ্ছে অনলি চারশো।
চারশো টাকা, মাত্র চারশো টাকা। আপনার একটা কালার আছে মুরব্বীদের, এটা হাজার বুটা কয়, ঠিক আছে?
হাজার বুটা, কত দাম পড়বে?
জি, এটা দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ।
ছয়টা সাতটা কালার আছে, টিপটপ শাড়ি আর কি। এটা হাজার বুটোই বলে, এর দাম তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
টিপ টপ, কত করে পড়ছে এটা? আচ্ছা, আমরা এর পরের শাড়িটা দেখি চলুন।
অনেক ভালো শাড়ি, অনেক ভালো শাড়ি এটা। একটা আছে আপনার টাঙ্গাইল তাঁতের শাড়ি,
টাঙ্গাইল সরাসরি তাঁতের শাড়ি, কত করে বিক্রি হচ্ছে এটা?
তাঁতের শাড়ি আপনার এটা, এটা পুরোটাই আপনার কাজ করা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ।
কাপড়টা হবে আপনার পাক্কা তেরো। এটা কিন্তু এটা কিন্তু আপনার প্রিন্ট না, এটা হলো আপনার বুটা, বুটা বুটা সুতায় কাজ, সুতায় কাজ, রং করে গ্যারান্টি।
পাঁচশো পঞ্চাশ। ডিরেক্ট হচ্ছে যে সুতায় কাজ করা,
দশটা কালার আছে।
দশটি কালার রয়েছে প্রিয় দর্শক।
জি জি, সব তো কাতান শাড়ি, কাতান কাতান শাড়ি দিতেছে।
কাতান শাড়ি,
এই শাড়িটার মধ্যে আপনার সাতটা আটটা কালার আছে।
কাতান দেখি আমরা,
এটা হলো আঁচলটা, এটা দাম হলো আপনার ছয়শো টাকা।
কত করে দাম নিচ্ছেন এটা?
এটা কিন্তু ডাবল, ডাবল, হ্যাঁ ডাবল, একবার ফুল গ্যারান্টি।
ছয়শো। এটা ডাবল।
আমাদের সাথে যদি ব্যবসা করেন নিয়ে যান, আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে করতে ইনশাল্লাহ আশা করি আপনারা লাভবান হইতে পারবেন।
আচ্ছা, আমরা নেক্সট কি দেখছি?
নেক্সট একটা সুতি শাড়ি দেখাইতেছি, একবারে কটন বাই কটন।
কটন বাই কটন। ঈদের সময় আসলে তো কটন শাড়ির খুব চাহিদা থাকে, প্রচুর বিক্রি হয়।
রমজানের ঈদে আপনার কটন শাড়ি খুব চাহিদা থাকে। অনেকটি কালার আছে, আপনার শাড়িটা ষাট বাই ষাট।
আচ্ছা, তারপরে একটু বলবেন আমাদেরকে যে এই মুহূর্তে যারা কিনবে তারা কি ভালো করবে কিনা, সামনে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
জি বলেন। জি অবশ্যই দাম বাড়বে। এই মুহূর্তে আপনি শবে বরাতের আগে যারা কিনবে এরা পার পিসে পঞ্চাশ টাকা কমে কিনতে পারবে, একবারে ফুল কটন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে তিনশো।
জি, এগুলো তিনশো টাকা মাত্র। মুরব্বীদের পাঁচ সাতটা কালার আছে।
আচ্ছা,
একটা শাড়ি আছে, এই যে এটার পয়সা কয়, পয়সা পয়সা হ পয়সা হ লাইট কালার।
পয়সা পয়সা কত পড়বে?
দেখেন মানে এইখানে এই যে পেডি আছে, এই যে এগুলো বান্ডেলে বান্ডেলে আমাদের গোডাউনে মাল আছে, এখানে আমরা জাস্ট খালি স্যাম্পল গুলা রাখছি।
প্রিয় দর্শক দেখুন এখানে বান্ডেলে বান্ডেল রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো বডিটা, জি রেখেছি।
মানে এটা হচ্ছে দোকান, দোকানে অল্প পরিমাণে রেখেছেন,
আর গোডাউনে মাল আছে, আপনি যত চান। তবে কথা হইলে আপনি দশ পিস যারা নিবেন তারা আপনাদেরকে আপনি ফোন করবেন, অনলাইনে নিতে পারবেন।
অনলাইনে নিতে পারবে, দোকানে আসলে তো নিতে পারবে, এক পিস দুই পিসও নিতে পারবে।
দোকানে আসলে আপনি দুই পিস এক পিস যা চান তাই দেওয়া যাবে। এটা হলো আপনার একটা ফুল কটন শাড়ি, হ্যাঁ পাঁচ সাতটা কালার আছে।
ফুল কটন।
এই যে এটা হলো আপনার জমিনটা, এটা হলো আঁচলটা, এটা হলো মানিক শাড়ি বলা হয় এটা।
আচ্ছা,
এটা আপনার চারশো টাকা মাত্র।
মানিক কত করে নিচ্ছেন?
এই যে আরেকটা কালার, মুরব্বীদের জন্য অনেক ভালো শাড়ি।
চারশো।
আপনার এই যে এটার পেডি, এই যে এখানে পেডি আছে, ছয়টা সাতটা করে কালার আছে।
আচ্ছা,
আর একটা জামদানি শাড়ি দেখাইতেছি আপনাদেরকে, jamdani, jamdani এবং Tangail jamdani.
jamdani saree, Tangail jamdani.
এটা কিন্তু আপনার ঢাকায় জামদানি না, এটা হলো টাঙ্গাইল জামদানি। দেখেন এইটা হলো আঁচলটা।
তাহলে আমরা এরপরে কি শাড়ি দেখছি বা দেখাচ্ছি দর্শক বন্ধুদেরকে?
প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, প্রিন্টের প্রিন্টের শাড়ি।
প্রিন্টের শাড়ি। চলুন আমরা দেখতে চাই, দেখাইতে চাই দর্শক বন্ধুদেরকে। এই যে প্রিন্টের শাড়ির খুব চাহিদা।
এই যে কালার আছে, অসংখ্য কালার আছে। এটার দাম মাত্র তিনশো টাকা, তিনশো।
তিনশো।
হ্যাঁ, আর এটা আছে মিঠাই, হ্যাঁ মিঠাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মিঠাই ছয়শো পঞ্চাশ। মিঠাই।
ব্লাউজ পিস সহ। এই যে এটা হলো আলগা ব্লাউজ পিস, এই যে আলগা আলাদা ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, মিঠাই দাম পড়ে যাচ্ছে কত?
কালার আছে, অনেক কালার আছে, এই যে অনেক কালার, এই যেগুলো মিঠাইয়ের কালার।
অনেক কালার রয়েছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মিঠাই,
আমরা এরপরে চলে যাই, দেখি অন্য শাড়ি দেখাই।
এই যে প্রিন্টের সুতি শাড়ি,
প্রিন্টের cotton by cotton.
Cotton by cotton চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা,
কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার রয়েছে।
রং কস ফুল গ্যারান্টি, রং ওঠার কোনো সুযোগ নেই, রং কস ফুল গ্যারান্টি। একটা জামদানি শাড়ি দেখাই, জামদানি, এটা টাঙ্গাইলের জামদানি।
জামদানি, টাঙ্গাইলের জামদানি,
যে এটা হলো আপনার আঁচলটা, ঠিক আছে, এটা হলো বডিটা, বডিটা বডিটা দামটা হলো, কালার আছে ছয়টা সাতটা, দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আঁচল, বডিটা, দামটা কত? পাঁচশো।
হ্যাঁ, আরেকটা জামদানি, এটা আপনার পেন্সিল সুতা।
পেন্সিল সুতা।
হ্যাঁ, এই যে আপনার এই যে বান্ডেল আছে, অনেক কালার আছে।
প্রিয় দর্শক দেখুন এই যে বান্ডেলে বান্ডেলে রয়েছে।
এই দেখেন কত সুন্দর নিখুঁত, একবারে ফিনিশিং আশি আশি সুতা।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম নিচ্ছি ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা মাত্র।
ছয়শো।
এটা অনেকটি কালার আছে।
ছয়শো টাকায় পাচ্ছেন এরকম একটি সুন্দর জামদানি। সিকোয়েন্স
একটা সিকোয়েন্স শাড়ি দুইশো টাকা মাত্র, আর দশটা কালার আছে।
দুইশো টাকা।
এটা আপনি গায়ে হলুদের লেগে নেই। আমাদের এখান থেকে নিলে আপনার বদলানোর সুযোগ আছে, আপনি যেই কালার চলে ঠিক ওই কালার নিতে পারবেন। আর একটা অনেক সুযোগ আছে, আপনি যেইভাবে আপনি বেচতে পারেন, ঠিক ওইভাবেই আমরা দিই।
পরিবর্তন করে নেওয়ার সুযোগ রয়েছে।
একটা শাড়ি দেখাইলাম, এটা হলো পেন্সিল জামদানি।
পেন্সিল জামদানি
হ্যাঁ, এই যে এটা পুরা বডি কাজ, এটার দাম নিচ্ছি মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
আর সব কালার তো আর দেখানো সম্ভব না, এই যে দুইটা কালার দেখাইলাম আপনি।
না না, সব কালার দেখানো সম্ভব না।
আমাদের আমাদের এখানটা আপনি নিলে সুযোগ আছে, আপনার সুবিধা আছে।
এটা কিন্তু অনেক সুন্দর, দেখতে বেশ সুন্দর। আচ্ছা, দামটা পড়ে যাচ্ছে কত এটা?
এখানে চাপা চাপা সুতি পাইতেছেন, লুঙ্গি পাইতেছেন। এই একটা লুঙ্গি, লুঙ্গিটা হইলো আপনার পাঁচ হাত, ফুল পাঁচ হাত। একটা দোকানে আপনি তিনটা আইটেম পাইতেছেন। এই যে এটা হলো আপনার একটু দাম কম, এটা হলো কম দামের ভিতরে আপনার দুইশো টাকা মাত্র, ফুল কটন।
কত দাম পড়বে এটা? কটন বাই কটন তো।
এই একটা টিকা লুঙ্গি আছে, হ্যাঁ টিকা চারশো পঞ্চাশ টাকা মাত্র, সেলাই করা।
টিক্কা লুঙ্গি চারশো পঞ্চাশ।
এখন নিবেন, এখনই কিনতে পারবেন। একটা জামদানি শাড়ি, জামদানি, এই জামদানি, এটা হলো আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
জামদানি, জামদানি কত করে দাম পড়ে যাচ্ছে? ছয়শো টাকা দাম পড়বে জামদানির।
কালার আছে, ডিজাইন আছে, তিনটা তিনটা চারটে আইটেম পাইবেন। এদিকে আছে আপনার মিঠাই আছে, ব্লাউজ পিস সহ আছে, ব্লাউজ পিস সারা আছে।
মিঠাই কত করে নিচ্ছেন?
মিঠাই নিতেছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। এক নাম্বার, নাম্বার ওয়ান ক্যাটাগরি। আপনার প্রত্যেকটা এরকম ব্লাউজ পিস এক্সট্রা হইব, যেই কাপড়ের ওই কাপড়ের আলগা হইব না, আলাদা হইব না, এরকম খোদাই করা লেহা থাকবো মিঠাই। এবার প্রতি আঁচলে আঁচলে দেখে নিবে। পয়সা পয়সা পয়সা, জি পয়সা নিচ্ছি আপনার একটা লাইট কালার দেখাইছি, এটা হলো আপনার ডিপ কালার, এটা নিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
এটা পাইসা, পাইসা কত করে নিচ্ছেন? এটা পাঁচশো,
হ্যাঁ, এটা হলো আঁচলটা, দেখছেন ম্যাচিং করা আঁচল।
পাঁচশো টাকা।
জি পাঁচশো পঞ্চাশ টাকা রেট আছে, আমরা একটা ছাড় দিয়ে দিছি। আমরা দুই হাজার পঁচিশের উপলক্ষে আমরা পার পিসে পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আপনারা নেন, নিয়ে ব্যবসা করেন। একটা কাতান, এই কাতান না দিচ্ছি আপনার পাঁচশো টাকা।
কাতান কত করে নিচ্ছেন? পাঁচশো।
হ্যাঁ, এই যে আঁচল, ম্যাচিং করা আঁচল, পুরা বডি কাজ, রং কস ফুল গ্যারান্টি।
আঁচল পাঁচশো।
হ্যাঁ, যে কোনো সমস্যা, আমাদের কোনো দাগ সিরা ফাড়া এরকম কোনো কাপড় নাই। আমরা কাপড় যা বেশি একবারে ভালো বেশি, অনেক চিকন লুঙ্গি।
শনিবার বাদে সব দিন আপনাদের খোলা,
হ্যাঁ, সব দিন খোলা না, আমাদের সব দিন হাটের দুই দিন আমরা খোলা রাখি।
হাটের দুই দিন সব খোলা থাকে।
এটা হলো সাফা মারা লুঙ্গি,
হাট বার হচ্ছে সোমবার মঙ্গলবার,
সোমবার মঙ্গলবার। অতএব দেখা গেছে আপনার কাপড় লাগবো, লাগলে আপনারা আগে ফোন করলে আমরা দোকানে এসে পড়ি, আমরা একটু দূরত্বে আসি।
মানে হাট বার বাদে।
জি জি, রাস্তায় যানজট থাকে, তা আমরা আইসা বসে থাকবো, আমরা আগে আইসা বসে থাকবো, পরে আমাদের কিনবে।
আর হাট বারে আসলে তো কোনো সমস্যা নাই।
এটার দাম হলো আপনার ছয়শো টাকা। অনেক কালার আছে, একদম চিকন লুঙ্গি।
আচ্ছা, চলো আমরা শাড়ি দেখি আরো।
এইবারকার রোজা রমজানে এটি আপনার হিট শাড়ি।
হিট শাড়ি, পেন্সিল জামদানি, বান্ডালে বান্ডাল, খুব চলে।
জি জি, এই দেখেন অনেক পেডি আছে, এটা খুব চলে, খুব চলে। এটা হলো আঁচলটা, এটা হলো আপনার বডিটা।
আঁচল, দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে একদম সাতশো টাকা। এটা হলো আমাদের পাইকারি রেট।
আচ্ছা,
এটা যে কোনো খুচরা দোকানে গেলে, আপনারা ঢাকা শোরুমে গেলে পনেরোশো টাকা লাগবে, পনেরোশো তো চোদ্দশো। এই যে আরেকটা কালার দেখা গেল হলো আপনার নাদি মা খালাগো এটা শাড়ি ঈদ উপলক্ষে গিফট দিব।
ভালো হলো, আপনারা এসে বসে থাকতে হলো না। এটা কি কটনের উপরে করা? না,
এটা হলো আপনার পেন্সিলের উপরে সবচেয়ে দামি সুতা।
পেন্সিলের উপরে করা।
হ্যাঁ, এই সুতার মধ্যে সবচেয়ে দামি সুতা হলো পেন্সিল।
কত পড়বে এটা?
এটা সাতশো টাকা, এটা দাম হলো আপনার আটশো টাকা।
আটশো। এটা
জি আটশো। এটা এক সুতো, এটা বেশি হওয়ার কারণে হলো এটা রঙিন, রং লাগছে, কালার বেশি, যার কারণে এটা দাম একটু বেশি।
আচ্ছা, কালার বেশি বেশি।
এটা আমরা আমাদের রেট একশো টাকা বেশি ছিল, এবার আমরা এই রমজান উপলক্ষে আমরা দাম ছাড় দিয়ে দিছি, এটা আটশো টাকা।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি কি
এরপর একটা সুতি শাড়ি দেখাই, টাঙ্গাইলের full cotton sari.
full cotton by cotton,
এটা হলো আপনার এই যে হাতের কাজ, এগুলো কিন্তু এই যে হাতের কাজ, কোনো ইয়া না।
হাতের কাজ। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম হলো আপনার সাতশো টাকা, সাতশো।
সাতশো।
হ্যাঁ, কালার আছে, কালার আছে আর দশটা কালার আছে।
এটার কয়টা কালার আছে?
এই যে এইখানে দেখেন আপনার বান্ডেল আছে, হ্যাঁ বান্ডেলে বান্ডেল আছে।
প্রিয় দর্শক দেখুন, বান্ডেলে বান্ডেলে রয়েছে।
আমাদের একই দোকানে আপনি তিনটা আইটেম পাইতেছেন। কাতান শাড়ি যেটা বলা হয়, হ্যাঁ কাত এটা এটা আপনার এটা আপনার একটু, এটার দাম হলো ছয়শো টাকা।
কাতান, কাতানের তো অনেক কোয়ালিটি। এটার দাম কত? এটা কেমন কোয়ালিটি? এটার তাহলে দাম পড়ে যাচ্ছে কত?
ছয়, হ্যাঁ ঠিক এরকমের ওই ডিজাইনের আছে আপনার, আরো আছে কমের আছে পাঁচশো টাকা দামেরও।
ছয়শো। আর একটা আছে,
ইয়ং বয়সে আছে, মিডিয়াম আছে, বুড়া লোকের আছে, আপনার সব ধরনের সুতি এই প্রিন্টের শাড়ি আছে।
সব ধরনের আছে।
তারপরে আপনার এই যে সাতশো টাকা, এটা হলো কাঞ্চিপুরম।
টাঙ্গাইলে আমরা আরো দেখি কাঞ্চিভরম,
এটা কাঞ্চিপুরম এবারকে আপনার খুব হিট খাইছে।
কাঞ্চিভরম সাতশো,
এটা লাচল, এটা হলো আপনার বডিটা, এটা বডিটা সাতশো টাকা, সাতশো, জি সাতশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
সাতশো, সাতশো, কাঞ্চিভরম সাতশো, পাঁচশো পঞ্চাশ।
জি জি, এটা কিন্তু কোনো চাপ না।
দর্শক এটা কিন্তু বুঝে কিনবেন, সাতশো
এটা হলো আপনার কাজ করা পাঁচশো পঞ্চাশ, সাতশো।
আর সাতশো, তো দেখে কিনবেন
দেখে বুঝে আরো আরো কম দামের বেশি দামের আছে, সব তো আর দেখানো সম্ভব না।
না। আচ্ছা, এটা কত দাম পড়বে?
এটা হলো আটশো টাকা, আটশো টাকা। এটা হলো এই যে আঁচলটা, আর এইটা হইলো আপনার বডিটা, ফুল বডি।
আটশো। আঁচল, বডি আটশো,
এটা হলো আটশো টাকা দাম।
আটশো টাকা।
এটা হলো পাইকারদের জন্য। এটা খুচরা যে কোনো একটা দোকানে যাইবেন পনেরোশো টাকা লাগবে, পনেরোশো নিচে কিনতে পারবেন।
আচ্ছা, এটা আটশো।
ফুল কাজ করা জামদানি,
আচ্ছা, এটার কালার আছে কয়টা?
এটা কালার আছে আর দশটা। এটা দাম নিচ্ছি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা টার্সেল সহ ব্লাউজ পিস আছে, নিতে পারেন।
সাতশো টাকা, সাতশো,
আর এই কাপড়টা খুব চলছে, পঞ্চাশ টাকা রেট কমায় দিয়ে দিছি, ছয়শো টাকা দিছি, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এই যে ফেডিয়ের ফেডি আছে, একটা বান্ডেলে চারটে করে কালার আছে।
ছয়শো। বান্ডেলে বান্ডেল দেখুন, এই যে এখানে একটা বান্ডেলে চারটি করে কালার,
আপনার পাইকারদের জন্য দেখা গেছে কি বান্ডেল বান্ডেল যারা নেয় তারা সব কালার পাইলে, আর অনেকে দেখা গেছে দুই পিস দুই পিস করে নেন, আমরা সবভাবেই দিব। কিন্তু যারা দোকানে আসবেন তারা যদি দুই পিস নেন এক পিস নেন দিতে পারেন।
তারা এক পিসও নিতে পারবে।
আর যারা নি ফোন করে আসবেন অবশ্যই, কিন্তু আমরা দশ পিসের নিচে ডেলিভারি দেই না। আর ডেলিভারি নিয়ে আমরা এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
আচ্ছা, খুব ভালো, অ্যাডভান্স করতে হবে।
সুতি জামদানি টাঙ্গাইলের, এটা ছয়শো টাকা দাম, এটা মাত্র ছয়শো টাকা।
কত দাম পড়ে যাচ্ছে? ছয়শো। এটা বডি, এটা আঁচল,
এটা হলো আঁচল, এটা মেসিং করার কি কালার আছে।
ম্যাচিং করা।
হ্যাঁ, এই যে একটা কাতান, এই আরেকটি কাতান, এটা হলো আপনার ম্যাচিং, কালোর মধ্যে সাদার কাজ, আপনি যে কোনো কাজ চান নিতে পারবেন।
এই যে আরেকটি কাতান দেয়া যাবে,
এটা হলো আপনার আঁচলটা, এটা হলো আপনার বডি, দাম পড়বে পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ।
দাম কত পড়ে যাচ্ছে এটা? পাঁচশো।
এই এই যে আরেকটা ওই যে আগে দেখাইলাম ছয়শো টাকা, সেম, এই যে সেম দেখতে সেম, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা হলো ছয়শো টাকা।
হ্যাঁ
এটারও কালার আছে, এটারও কালার আছে, এটা হলো পাঁচশো টাকা, এটারও কালার আছে। আপনার এক একটা, হ্যাঁ
দর্শক, এটা কিন্তু কাতান দেখে বুঝে কিনবেন, দাম কম হবে কম দামি জিনিসের, বেশি দামি জিনিস কখনো কম দামে পাওয়া যায় না কোথাওই।
এই যে আরেকটা কাঞ্চিপুরমের যে একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
কাঞ্চি বরণের আরেকটি কালার, এটা পাঁচশো পঞ্চাশ।
এবারকার চলছে আপনার কাঞ্চিপুরম, এটা অনেক কালার আছে, বান্ডেল আছে, ভেডি আছে।
কাঞ্চি বরণ পাঁচশো পঞ্চাশ।
আর রমজানের ঈদে কিন্তু মুরব্বীদের জন্য লাইট কালারের লুঙ্গি দেয়।
সেই লুঙ্গিগুলো আছে আপনাদের কাছে।
লুঙ্গি এই লাইট কালারের লুঙ্গি আমাদের এখানে আছে। এই যে ফুল ছয় হাত লুঙ্গি মাত্র পাইকারদের জন্য সুবিধা তিনশো টাকা, বারোশো টাকা থান।
দাম পড়বে কত?
এরকম এশিয়া খুচরা মূল্য দেওয়া আছে, রং কস ফুল গ্যারান্টি।
বারোশো টাকা থান। রং উঠবে না তো ভাই?
দুই রং কস আপনার এক মাস দুই মাস পিন্দার পরও রং উঠে গেলে রিটার্ন ব্যাক।
একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি।
আমরা আপনার যেই টাকা দিয়ে পাঠাইবেন খরচের টাকা আমরা সম্পূর্ণ দিয়ে দিব। এটা হলো বাটিক ব্লাউজ পিস শাড়ি আর কি, বাটিক প্রিন্টের শাড়ি, batik Batik print, batik প্রিন্টের এটা ব্লাউজ পিস সহ চারশো টাকা।
বাটিক শাড়ি, এটা কি বাটিক প্রিন্ট? বাটিক শাড়ি না তো, batik print. Batik print কত করে নিচ্ছেন ব্লাউজ পিস সহ? চারশো টাকা।
দশটা এগারোটা বারোটা কালার আছে। শাড়িটা যত সুন্দর, দামটা একটু কম, কমে নিতে পারেন। এটা হলো পাইকার পাইকাররা বেচার সুবিধার জন্য। এটা হলো আঁচলটা, এটা হলো আপনার বডিটা, এটা হলো পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
কত দাম পড়বে এটা? কত পড়ে যাচ্ছে? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি দিতেছি।
পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা হলো ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এটা হলো গাজি প্রিন্টের, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস সহ এগুলোর দাম পড়ে যাচ্ছে কত করে?
এই যে যে কোনো কালার চান, যে ধরনের কালার, হ্যাঁ যে ধরনের কালার চান দেওয়া যাবে।
পাঁচশো পঞ্চাশ দেওয়া যাবে। আমরা এরপরে কি দেখাচ্ছি?
এরপরে পাঁচশো পঞ্চাশ, এটা হলো আপনার এক নম্বরটা, এটা আপনার একটু কম দামের আছে, কিন্তু কম দামেরটা আমাদের কাছে নাই।
প্রজাপতি এখন কত করে দাম পড়ছে? নাই। এটা কত পড়বে?
এটা হলো এক একদম পাইকারি দাম পড়বো পাঁচশো, পাঁচশো।
পাঁচশো।
কালার আছে, রং রং কস ফুল গ্যারান্টি।
ওই কালারটা আমরা দেখি, এগুলো পাঁচশো।
এটা হলো পাঁচশো,
প্রিয় দর্শক, এগুলো পাঁচশো করে কিনতে পারবেন।
পাঁচশো। মিঠাই খুব, এই যে এই যে মিঠাই,
প্রজাপতি মিঠাই আরো অসংখ্য রয়েছে, দেখুন কালার। মিঠাইয়ের প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে।
এই যে মিঠাই, মিঠাই হলো ছয়শো পঞ্চাশ টাকা, হলো এক নম্বরটা। এরকমের এই যে কোম্পানির ঘোরা নাম নাম থাকবে আপনার কাপড়ের ভিতরে।
আচ্ছা, এটা দেখে কিনবেন।
ওই যে উপরে ছবি দেখবেন, ছবি এটা উড়ে যে কোনো, এই যে এটা উড়ে যে কোনো একটা লাগাই দিতে পারে। আর গেড়ে আর দিয়ে দেখবেন, এই যে এটা একবারে ফুল আশি আশি, কোনো রকমের বেশ কম নেই। এটা হলো মিঠাই, মিঠাইয়ের অসংখ্য কালার আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি কি? এরপরে
Price bond,
price bond. Price bond কত করে পড়ছে?
Price bond lungi, প্রাইস বন লুঙ্গি নিতে পারেন মানে বারোশো টাকা, বারোশো টাকা কিন্তু একটা না, বারোশো টাকা থান, তিনশো টাকা পিস, পাক্কা ফুল, ছয় হাত, ছয় হাতলে আছে, এক ইঞ্চিও কম নাই, রং কস Full guarantee.
বারোশো, বারোশো টাকা থান। আচ্ছা, ছয় হাতের লুঙ্গি। এটা কি শাড়ি? এগুলো দেখান আমাদেরকে।
এটা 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 কাঞ্চিপুরম, হ্যাঁ এটাও কাঞ্চিপুরম।
এটাও কাঞ্চিভরম। এটা কত?
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ। কাঞ্চিভরম পাঁচশো পঞ্চাশ।
এটা জামদানি, জামদানি, এটা জামদানি টার্সেল করা, ফুল বডি কাজ।
জামদানি আবারও চলে আসছে জামদানি।
এই যে এটা কিন্তু কাজ আছে, মেশিন কাজ।
ফুল বডিতে কিন্তু ম্যাচিং কাজ রয়েছে।
এই যে এটার বডি, এটা দাম হলো ছয়শো টাকা।
দাম কত এটা? ছয়শো।
এক নাম্বার জামদানি এটা।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে যদি কেউ আসতে চায় খুব সহজে আসতে পারবে কিভাবে? এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, তাই তো? ভুলতা গাউসিয়া মার্কেট।
ভুলতা গাউসিয়া, কিন্তু ভুলতা গাউসিয়া নামে তিনটা আছে, একটা আছে গাউসিয়া, ঢাকা গাউসিয়া, এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এশিয়ান হাই রোডের সাথেই মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট, একক মালিকের।
আচ্ছা আচ্ছা,
ঢাকা গাউসিয়া মনে করেন না, এটা হলো আপনার নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, এশিয়ান রোডের পাশেই।
ভুলতা গাউসিয়া। আচ্ছা, এটা হলো সিটি, আমরা রয়েছি সিটি মার্কেটের তিন নম্বর গলিতে,
আমরা গাউসিয়া তিনটা মার্কেট, এক দুই, আমরা হইলাম তিন নাম্বার সিটি মার্কেটে, আমাদের সিটি মার্কেটের নিচতলা তিন নাম্বার গল্লি safrin saree ghor।
নিচতলা। তো এই যে যেটা দেখছি এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা ভাই অনেক সুন্দর একটা জামদানি কাপড়, বুঝছেন, শাড়ি ফুল কাজ।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা দাম হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো। আচ্ছা, সিক্স হান্ড্রেড।
জি ছয়শো টাকা। হ্যাঁ এই যে কালার, এই যে কালার, এটা ছয়শো।
এরপর এটা যেটা রয়েছে এটা কত পড়বে? ছয়শো। দেখতে অনেক সুন্দর, রং উঠবে না এগুলো না?
হ্যাঁ এই যে কালার আছে, এই যে একটা ফুল গ্যারান্টি, একটা কুচি কুচি শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, চারটা পাঁচটা কালার আছে, পাঁচশো পঞ্চাশ, কোনো গ্যারান্টি, ফুল গ্যারান্টি, রং কস ফুল গ্যারান্টি, কালার আছে।
আচ্ছা, কুচি শাড়ি কত দাম পড়ে যাচ্ছে? কুচি শাড়ি দেখতে বেশ ভালো, রং ওঠার সুযোগ নেই, রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি এগুলো দেওয়া হচ্ছে।
জি জি একটা আছে আপনার, এটা হলো কি আপনার অর্গেন্টি, অর্গেন্টির ভিতরে কাজ, চারটা পাঁচটা কালার আছে, দাম পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ,
অর্গেন্ডি চার থেকে পাঁচটি কালার, পাঁচশো পঞ্চাশ। তো আমরা এখন যেটা দেখছি এটার প্রাইস পড়ে যাচ্ছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা ফুল গ্যারান্টি।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ আবার রং কস ফুল গ্যারান্টি, নিখুঁত কাজ, কিচ্ছু হবে না।
রঙের গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, এগুলো কুচকে যাবে না তো?
এই যে আমাদের এটা হলো আপনার আমগো দোকানে মাল হইলো গোডাউনে, এখানে দেখেন পুরো বান্ডেলে বান্ডেল আছে, এই যে কুচির বান্ডেল আছে, এই দেখেন, এই যে লোক দোকানে গোডাউনে বহুত মাল আছে, আমরা যত পিস যত আইটেম চান দেওয়া যাবে।
গোডাউনে কি পরিমাণে আছে? আচ্ছা,
ছয়শো পঞ্চাশ টাকা জামদানি টেন্সিল।
সিক্স হান্ড্রেড ফিফটি।
জি অনেক কালার আছে, এই যে বান্ডেল আছে, ওই যে এটার কালার আছে দশটা হইব, মোটামুটি দশটা কালার হইব।
এটার মধ্যে কালার রয়েছে কয়টা? দশটি কালার রয়েছে। প্রিয় দর্শক দেখুন এদিকটাতে, এটা আরেকটি ডিজাইন।
এই যে সুতি, এটা হলো পিওর সুতি, এটা আরেকটা ডিজাইন, ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে নিচ্ছেন? Six hundred fifty.
জি লুঙ্গি আছে হান্ড্রেড পার্সেন্ট কটন,
এটার মধ্যে কালার হবে কতগুলো?
আর দশটা কালার হইব।
আট থেকে দশটি কালার।
জি ছয়শো টাকা রেট।
এগুলো সিক্স হান্ড্রেড।
হ্যাঁ ছয়শো টাকা নিতে পারবেন। এটা কিন্তু প্রিন্ট না,
মানে যে দামটি বলছেন এটাই নাকি এর চেয়ে আবার কল করলে কিছু কমার সম্ভাবনা আছে?
না কোনো নাই, একদম যা বলছি তাই। একটা নিতে পারেন সাতশো।
এটা কি জামদানি?
না এটা হলো আপনার টেন্সিল, টেন্সিলের ভিতরে জামদানি, এইবার এইটি চলছে, অনেক চলছে।
আচ্ছা আচ্ছা, মানে পেন্সিল সুতার মধ্যে আপনারা জামদানি কাজ করেছেন।
জি জামদানি কাজ, এই যে বান্ডেল দেখেন, উপরে বান্ডেল আছে, এই যে ফুল বডি কাজ, এটা হলো সাতশো টাকা,
এগুলোর প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড টাকা।
সাতশো টাকা, সাতশো। এই যে কালার, এটা মাছ আছে গো, মা খালা গো কাপড় আছে না, বিয়াইন বিয়াইন গো ইয়া দেয়, গিফট দেয়, এই গিফটের কাপড় এটা দেখা গেছে।
জি আচ্ছা,
এটা আপনার যে কোনো জায়গায় যান বারোশো তেরোশো এরকম দাম নিব। এটার কালার খুব, কাজ খুব গর্জিয়াস কাজ।
দামটা পড়ে যাবে। প্রিয় দর্শক, এগুলো কাজ বেশি আছে তেমনটি বলা হচ্ছে।
হ্যাঁ, কাজ অনেক বেশি, মেশিন করা কাজ। এই দেখেন একটু অভাব নাই, কে ফুল কাজ এবং ফুল গ্যারান্টি, অনেক সুন্দর কাপড় এটি।
আচ্ছা,
এই খুচরা দোকানে এইভাবে লাইটের সামনে, আমাদের তো লাইট নেই, আমরা বেশি পাইকারি, কথা বুঝছেন?
না লাইট তো অবশ্যই কিছু আছে, আমরা যেহেতু ভিডিও করছি।
এই ওই তো এই এই লাইটে কি আর হয়।
মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যারা রিটেল সেল করে তাদের শপে বেশি লাইট থাকে।
জি, খুচরা দোকানও আপনার লাইটের সামনে গেলে এটা বুঝতই না, এটা আপনার পাঁচ হাজার টাকার শাড়িতে বালা দেখা যাইব, অনেক সুন্দর, কোনো ঠক নেই।
আচ্ছা, এইটা দেখান তো, এইটা দেখান তো ভাঁজ খুলে। এটা কত দামি?
এটা হলো আপনার এক হাজার টাকা,
এটা কি এক হাজারই ফিক্সড না আর কমবে?
এক ফিক্সড এক হাজার। এটা আরো বেশি বিক্রি করছে, এটা মাল নাই, রবিবার এইখানে মাল ঢুকে।
এটার কালার আছে কয়টা? সো ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
কত নাম্বার? জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন, বিভিন্ন রকম শাড়ির সমারোহ। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।